Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো। আর আজকে বুধবার, আজকে অনেক দিন পর একটু আঁশ খাওয়ার দিন পড়েছে, কারণ এই অছুর দিন আমরা তো খাবো না, মানে খাইনি। তারপরে সোমবার মঙ্গলবার এরকম সব পড়ে গেল মাঝে। তো আজকে বুধবার, কালকে আবার বৃহস্পতিবার, কালকে আবার খাবো না, এইরকম সব। তো যাই হোক, আজকে কী রান্না করবো ভাবছি, পটল এনেছিলাম, পটলটা ভেজে দেবো, আর আঁশ কী খাবো সেটাই ভাবছি। একটুখানি শুটকি মাছ আছে, দেখা যাক ওটাই যদি করে খেতে পারি। চলো তাহলে আজকের দিনটা শুরু করা যাক, সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে আজকের দিনটা।
রাস্তার অবস্থা একবার দেখো কিরকম হয়েছে, কাদা গো কাদা গো, কেন যে এই চটিটা পরে আসলাম। ইস, ফ্রেন্ডস, এই যে তোমাদের বয়নিকা, বয়নিকা নতুন করে কাজ হচ্ছে দেখো, বেশ কাঁচ ফাঁচ লাগানো হয়ে গেছে, শোকেসগুলো নতুন করে সব করেছে। আমি এর ভেতরে যাই না অ্যাকচুয়ালি, এটাই হচ্ছে কথা। মার্কেট পুরো ফাঁকা, জনশূন্য মার্কেট, জনশূন্য। 15-16 দিন দোকানে আসিনি, খুব ভালো ছিলাম, যেই এসছি দেখো কত কাজ আমাদের জন্য রাখা আছে। সেই দুপুর থেকে এসে কাজ করছি, আর এই ম্যানেজার খাটিয়ে মারছে। এই যে শকুনি দাদা বসে আছে, কাজ না থাকলে কাজ এনে দেয় এই শকুনিটা, শিবুদা, ঠিক আছে? এই যে ভালো করে দেখে নাও, এই আসামিকে মুখটা ভালো করে দেখো, দাঁত দেখাচ্ছে, দেখো কেমন, মা গো কি দাঁত, উরি বাবা। আর এই যে দেখো বস্তা, দেখো এইসব কাজ, দেখেছো এইসব কাজ, এগুলো সব কালকের জন্য আমাদের রেডি করে রাখা হলো। জল খাবার, জল খাবার, আজকে এতক্ষণও কাজ শেষ হয়নি, চলছে এইসব কাজ চলছে, আবার এসে এগুলো রাখা হলো। আর এই যে আমাদের মিনু দিদি জল নিয়ে আসছে সবার জন্য। বিরক্ত লাগছে দেখো, 6টা বেজে গেল, এখনো কাজ শেষ হলো না, সারা দুপুর কাজ চলছে। ফ্রেন্ডস, চলে আসলাম আজকে সমুদ্র পাড়ে, আমি আর রুনু দুজনে মিলে, কারণ আমাদের মঠ বন্ধ করে দিয়েছে, তাই আমরা চললাম আমাদের দোকানের কাছে। কতটা দূর জানো সি ভিউ হোটেল, অনেকটাই দূর, অনেকটাই দূর। এখন আমরা চললাম হেঁটে হেঁটে।
তো ফ্রেন্ডস, তোমরা যেমনটি দেখতে পাচ্ছ, আমরা এখন চললাম সি ভিউ হোটেলের কাছে, মানে আমাদের যে নতুন দোকান ওড়িশা এম্পোরিয়াম ওখানে। আর এই যে বালিতে কি হচ্ছে জানা, কিছু একটা মেলা ফেলা বসেছে হয়তো, যতদূর সম্ভব কৃষি মেলা বলে না, কৃষি মেলাই বসেছে। তো যাই হোক, দেখবো, একটু চেষ্টা করব যাবার জন্য, দেখি হাতে যদি সময় থাকে তাহলে একটু চক্কর দিয়ে আসবো। আর এই যে আমাদের দোকানটা ওড়িশা এম্পোরিয়াম, তার ঠিক অপোজিটেই চলছে মেলাটা। এই যে আমাদের নতুন দোকান ওড়িশা এম্পোরিয়াম, এই 1 বছর 1.5 বছরের মতন হলো নতুন দোকানটা।
তো ফ্রেন্ডস, আমরা এখন এসেছিলাম সি ভিউ হোটেলে। তোমরা তো হয়তো আমার পুরোনো ভিডিও দেখেছো, আগে আমি এখানে আসতাম। তার কি করবো, আর কোনো জায়গা নেই, তাই দুজনে মিলে এসেছিলাম। চলো।
তো আমাদের দোকানের পাশে আর আমি এই যে ডান পাশে আমরা ক্রস করে যাব, ঠিক দোকানের সামনেই হয়েছে এই মেলাটা। আমি আর রুনু দুজনে ঢুকে গেলাম। দেখো কত রকম লোকেরা সেজে গুজে নাচ করছে। যাই হোক, একটু ভেতরের দিকে যাওয়া যাক, বেশ ভালো লাগছে দেখতে। দেখো, আর এই যে এখানে মেলা, কি লোক মেলা 2025, ও এটা হচ্ছে লোক মেলা। যাই হোক, সে যেই মেলা হোক, আসবো একবার নিশ্চয়ই। একজন সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখার পর আমায় কমেন্ট করেছে একটা ভালো হোটেলের জন্য। তো সুস্মিতা বিশ্বাস তার নাম। তো সুস্মিতা বিশ্বাস, আমি প্রথম কথা বলি যে তুমি সমুদ্র পাড়ে এত সস্তায়, সমুদ্র পাড়ে বা দুর্গাপুজোর টাইমে এত কমের মধ্যে ভালো রুম কি করে পাবে আমি সেটা বলতে পারছি না, কিন্তু অন্য টাইমে আসলে হয়তো 800-1000-এর মধ্যে তুমি ভালো রুম পেয়ে যেতে, কিন্তু দুর্গাপুজোর টাইমে একদম সিজনের ব্যাপার, আর তখন তোমার এসে সঙ্গে সঙ্গে রুম বুক করা তো যাবে না, তোমাদেরকে অনলাইনে বুক করতে হবে। তবে হ্যাঁ, আমি কাছাকাছি সস্তার মধ্যে যদি মোটামুটি সমুদ্রের কাছ থেকে 3-4 মিনিটের পথ চলা হবে সেরকমই হোটেল বলে দেবো কয়েকটা নাম, তোমরা যে কোনো একটা বুকিং করে নিতে পারো। কিন্তু তখন রেটটা কি থাকবে জানি না, কারণ পুরীতে রেট সবসময় আপ ডাউন হয়, তো সিজনের টাইমে একটু আপ হয়ে যায়। তো দেখো তখন কীরকম কি থাকে, তোমরা ফোনের মাধ্যমে বুঝে নিতে পারো। আশা করি আমার কথাটা তুমি বুঝতে পারলে এবং আমিও তোমার সমস্যার সমাধান করতে পারলাম।
বাড়ি ফেরার পথে তারপরে এবার দেখছি এই যে রাস্তার কাজ চলছে, আর এরা না রাত্রেবেলায় কাজ করছে, কারণ দিনের বেলা লোকেদের হাঁটা চলা সব কিছুই রয়েছে, কাজ করতে একটু অসুবিধা হবে, গাড়ি ঘোড়া যাওয়া আসা করছে। তো এরা রাত্রেবেলার সময়টাই বুঝে নিয়েছে। আর এই ছেলেগুলো সব বাঙালি, বাংলাতে কথা বলছে শুনতে পেলাম। তো এই দেখো কীরকম রাস্তা তৈরি হচ্ছে, এই পাশে মানে অর্ধেক অর্ধেক করে ওরা করছে, এই পাশে অর্ধেক ও পাশে অর্ধেক, মানে রথযাত্রার আগে আমি মোটামুটি ভাবছি এই কাজটা হয়ে যাবে। তো বুঝতে পারছো তো কীরকম হবে কাজটা।
আজকে রুটি ফুটি কিছু নিইনি, কারণ নিতে হবে না, ঘরে রুটিও আছে আর তরকারি করেছিলাম সেটাও আছে, খাবো। এখন সব কীরকম চওড়া চওড়া দেখা যাচ্ছে দেখো।
যা ঘরে আছে তাই হয়ে যাবে, খাবো, আর কিছু নেব না। ইস কাদা মাগো, কাদা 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 কাদা। দেখতে পাচ্ছ দোকান বাজার সব উঠে গেছে বলে কি অবস্থা। হে প্রভু, অন্ধকার। দেখো পুরো অন্ধকার, একদম সন্নাটা ছেয়ে গেছে। ও একটু একটু করে লাইট জ্বলছে, আবার বন্ধ হচ্ছে, এই অবস্থা। কি অবস্থা দেখো। চলো বাড়ি যাওয়া যাক, আজকে তো কিছু কেনাকাটা নেই এমনিতেই, আর খাওয়া দাওয়ার কোনো জিনিস কিনতে হবে না, বাড়ি সোজা। ইস, বাজারঘাট সব বন্ধ, আমুল কিনতে পারলাম না, কি করে জানবো যে আজকে বন্ধ। 10 তারিখে মার্কেট বন্ধ থাকে, কিন্তু আজকেই বন্ধ। আগে থেকে জানতাম যে আজকে মার্কেট বন্ধ থাকবে, তাহলে কিনেই নিতাম, সকালবেলাই কিনে নিতাম। কি ভুল করলাম বলো তো, কালকে চা খাবো কি করে। তো ফ্রেন্ডস বাড়ি অনেকক্ষণ চলে এসেছি, এসে গা হাত পা ধুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, মানে শুয়ে পড়েছিলাম আর কি। প্রচণ্ড ক্লান্ত লাগছে সত্যি। আর আজকে সত্যি 10 তারিখ, মানে 10 তারিখে যে মার্কেটটা বন্ধ থাকে, তখন তো আমি ছিলাম না এখানে, গ্রামের বাড়িতে ছিলাম, জানতাম না যে মার্কেট বন্ধ কি খোলা। আর আমুলটা আনিনি, কিন্তু আজকে দেখছি হঠাৎ মার্কেটটা বন্ধ। তো যাই হোক, আর সমুদ্র পাড়ে ওই যে কৃষি মেলাটা, ওটা আগের বারও একবার হয়েছিল, আমি তোমাদের কাছে ভিডিও করেছি, পুরোনো ভিডিওতে দেখতে পারো। সেবার একটু ভালো করেছিলাম, মেলার মধ্যে ঢুকে ভিডিও করে এসেছিলাম। কিন্তু এবারে দোকানে আমি আমাদের নতুন দোকানে গেছিলাম, নতুন দোকানে ওখানে যেতে আমি দেখলাম যে মেলা বসেছে, ভাবলাম চলো একটুখানি মেলা তোমাদের দেখিয়ে দিই। তো মেলার ভেতরে তো ঢুকিনি, দেখি চেষ্টা করি আবার যাব আমি, হয়তো সেদিনকে আমি একাই যেতে পারি ভিডিওটা করার জন্য, গিয়ে একটু ভিডিও করে চলে আসবো। সেটা কালকেও হতে পারে, পরশুও হতে পারে, কোনো ঠিক নেই। তবে আমি যাবো, আরেকবার ভিডিও তোমাদের করে দেখাবো ভেতরটা কী কী সব বেচা কেনা হচ্ছে। আসলে দোকান থেকে লুকিয়ে লুকিয়ে যাওয়া তো হয় না, হয়ে ওঠে না আর কি, সব দিকে দেখতে হয়, বকা খাবো এইসব। তো যাই হোক, বাইরে থেকে লোকেরা এসছে সব, তোমরা তো দেখলে, সবটা আমি তোমাদের দেখাতে পারিনি অবশ্য। তো আর কি করবো বলো, চলো তাহলে আজকের ভিডিওটা শেষ করি, ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।